আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. আপনাদের সামনে খুবই সুন্দর একটি ইলেকট্রিক সাইকেল নিয়ে হাজির হয়েছি, যেটা দেখতে অনেকটা মিনি স্কুটির মতো। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু ছেলে মেয়ে যে কেউ খুব সহজেই চালাতে পারবেন। এটা ব্যাটারি চালিত অটো ইলেকট্রিক স্কুটি। এই গাড়িটি চালাতে আপনার কোনো রকম কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স, তেল কোনো কিছু দরকার নেই। শুধু আপনি চার্জ দিবেন, বিনিময়ে প্রতিদিন চালাতে পারবেন মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের মতো। তো গাড়িটি দেখতে খুবই কিউট এবং সুন্দর। যারা মেয়েরা প্রতিদিন বিভিন্ন জায়গায় যাতায়াত করেন তারাও আমাদের এই গাড়িগুলো নিতে পারেন, কারণ প্রতিদিন স্কুলে যাতায়াত, কলেজে যাতায়াত বা মায়েরা যারা আছেন বাচ্চাদেরকে স্কুলে আনা না করেন, তারা আমাদের এই গাড়িগুলো চালাতে কোনো রকম বিন্দু পরিমাণ খরচ নেই। আপনি একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ এক ইউনিট হবে কিনা সন্দেহ। অতএব পাঁচ থেকে ষাট টাকা বা দশ টাকা খরচের ভিতরে আপনি প্রতিদিন যাতায়াত করতে পারবেন মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। তো ফ্রেন্ডস, এটার নাম হচ্ছে আমাদের এক্সপ্লোর ব্র্যান্ডের জনপ্রিয় একটি গাড়ি, সেটা নাম দিয়েছি আমরা ড্রিমার মডেলের গাড়ি। তো এক্সপ্লোর ড্রিমার আমরা কিন্তু রেগুলার প্রাইস বিক্রি করছি বাহাত্তর হাজার টাকায়। বর্তমানে আমরা ঈদ উপলক্ষে সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এবং যারা এই গাড়িটি ঈদের আগে নেবেন তারাই পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এই গাড়িটি আমাদের কাছে রয়েছে দুই দুইটি কালারে, একটি হচ্ছে হলুদ কালার আর একটি হচ্ছে নীল কালার। তো আমাদের এই গাড়িটির আরো কি কি রয়েছে আমরা সামনে থেকে দেখবো। ফ্রেন্ডস, গাড়িটি খুবই সুন্দর, খুব সুন্দর লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন। অন্য যে সাইকেলগুলো রয়েছে এত সুন্দর লুকিং গ্লাস রয়েছে কিনা আপনারা গাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন। খুবই অত্যাধুনিক লুকিং গ্লাস ইউজ করা হয়েছে। পাশাপাশি যে মিটারটি, এই মিটারটি কিন্তু ডিজিটাল মিটার। গাড়িটা যখন আপনি অন করবেন মিটারে কিন্তু সব কিছু শো করবে। আপনি গাড়িতে ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, আপনার কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন সব দেখতে পারবেন। যেমন এখন জিরো জিরো কিলোমিটার, আমি যখন পিক আপ দিব, গাড়িটি পিক আপ দেওয়ার সাথে সাথেই এখানে কিন্তু শো করবে স্পিড। সো দেখতেই পাচ্ছেন স্পিডটি কিন্তু ফর্টি এইট দেখাচ্ছে, মানে আপনি এই গাড়িটি গতিবেগ পাবেন ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। তো একটা সাইকেল এর চেয়ে বেশি মনে হয় না আর দরকার আছে, ঢাকা শহরে তো এর বেশি প্রয়োজন পড়েই না। তো আমাদের এই গাড়িতে কিন্তু অনেকগুলো সুইচ রয়েছে, একটা হচ্ছে হেডলাইট সুইচ, একটা হচ্ছে ইন্ডিকেটর সুইচ, একটা হচ্ছে horn switch. Wow, horn switch, indicator, wow, indicator কিন্তু সাউন্ডও আছে, দেখতে পাচ্ছেন। আমি ডানে দিয়েছি ডানে জ্বলছে, আবার বামে দিলে বামে জ্বলবে। ইন্ডিকেটর কিন্তু সামনে পিছনে দুই জায়গাতে রয়েছে। আবার রয়েছে হেডলাইট, হেডলাইট কিন্তু আপনি চাইলেই বন্ধ করে রাখতে পারবেন, বন্ধ করলেও কিন্তু এটা পার্কিং লাইট জ্বলবে। সিস্টেমটা কত সুন্দর, হেডলাইটও রয়েছে আবার পার্কিং লাইটও রয়েছে। আপনি গাড়িটি অন করার সাথে সাথে পার্কিং লাইটটি জ্বলে থাকবে। তো আমাদের গাড়ির ডেকোরেশনটি সামনে খুব সুন্দর দেখতে পাচ্ছেন, হুবহু একটা স্কুটির মতো, যদিও এটা ইলেকট্রিক সাইকেল, কারণ এটা প্যাডেল চালিত, আপনি পায়েও গাড়িটি চালাতে পারবেন। তবে যেহেতু এটা ভারী গাড়ি, ব্যাটারি চালিত গাড়ি, পায়ে চালিত গাড়ি হলেও এটা পায়ে চালানো সম্ভব না, অনেক ভারী ওজন থাকার কারণে আপনি অনেক কষ্টদায়ক হবে। তো আমাদের এই টায়ারগুলো চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। এটা টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। পাশাপাশি রিংগুলো মেটাল রিম, এটা কিন্তু শক্তিশালী মেটাল রিম এবং সাসপেনশনগুলো হাইড্রোলিক। হাইড্রোলিক হওয়ার কারণে শরীরে কোনো রকম বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না, যত ভাঙাচোরা রাস্তায় চালান না কেন। এবং এই গাড়ির মাঝামাঝি যে জায়গাটা, এখানে কিন্তু আপনি চাইলে আপনার স্কুল ব্যাগ বা বাজারের যে কোনো বস্তা বা বাজারের যে কোনো ব্যাগ সহজেই রাখতে পারবেন। পাশাপাশি এখানে ফুটরেস্ট রয়েছে, যখন আপনি বাজার করবেন বা বড় বড় কার্টুন রাখবেন, আলাদা পা রাখার জন্য এখানে পা রাখতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে প্যাটেলিং সিস্টেম রয়েছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে প্যাটেল লাগিয়ে নিতে পারবেন, প্রয়োজন না হলে আপনি এইভাবেই রেখে দিতে পারবেন। গাড়ির পিছনের লুকটাও খুব গর্জিয়াস দেখতে পাচ্ছেন এবং সিট রয়েছে দুইটি, একটি পিছনে সিট রয়েছে, ছোট বড় যেই বসুক সহজেই বসতে পারবে, মোটা কাটা হলেও সমস্যা নেই। পিছনে ঢেলনা রয়েছে, পড়ার কোনো ভয় নেই, বাচ্চাকে বসালো। আলাদা পা রাখার জন্য আলাদা পা দানি রয়েছে, দেখতে পাচ্ছেন। সো শক্তপোক্তভাবে এখানে বসে থাকতে পারবেন। প্রত্যেকটা গাড়িতে আমরা দিচ্ছি ডাবল স্ট্যান্ড, দিচ্ছি সিঙ্গেল স্ট্যান্ড, মানে গাড়িতে ডাবল স্ট্যান্ডও রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। এবং পিছনে যে চাকাটি দেখতে পাচ্ছেন এই চাকার মধ্যেই রয়েছে মোটর, এই যে এটা পাঁচশো ওয়াট শক্তিশালী মোটর এবং রয়েছে একই রকম চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা। ফ্রেন্ডস, গাড়ির লুকিংটি খুবই সুন্দর, পিছনে ব্যাক লাইট, শু লাইটও রয়েছে। আমরা যদি গাড়িটা খুব সুন্দর একটু জ্বালিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন হেডলাইট জ্বালার সাথে সাথেই আপনার শু লাইট শো করছে। আবার যখন আপনি ব্রেক করবেন শু লাইটগুলো হাইলাইট করবে। শু লাইট কিন্তু আপনি ব্রেক ধরলে এমনিতেও হাইলাইট করবে, হেডলাইট বন্ধ করে দিল। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি এক্সপ্লয়েট ড্রিমার। আর এই ড্রিমার গাড়িটি হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের ব্যাটারি, একবার ফুল চার্জ করলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এবং গাড়িটি পাচ্ছেন দুইটি কালারে, পাঁচশো ওয়াট মোটর। গাড়িটির বর্তমান মূল্য বাহাত্তর হাজার টাকা এবং আমরা বর্তমানে মানে ঈদের আগে যারা কিনবেন অফার মূল্যে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। গাড়িটি যদি কারো ভালো লেগে থাকে দ্রুত নক করুন, কারণ স্টক খুবই সীমিত আর অফার থাকার কারণে গাড়িগুলো আরও দ্রুত শেষ হয়ে যাবে। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখতে পাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার সাথে সরাসরি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং কথাও বলতে পারবেন। আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে নিতে পারবেন। তো আমাদের অফিসে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে রয়েছে এই মডেল ছাড়াও আরো পঞ্চাশ থেকে ষাটটি মডেলের গাড়ি অ্যাভেলেবেল। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।